জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ শুকরিয়া ভালো ভাই।
আচ্ছা, শুরুতে একটু পরিচয় জানিয়ে দেবেন আপনার।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
দাশুড়িয়া। আজকে তো বললেন ভাই হাই কোয়ালিটি গাভী থাকবে,
জি জি। আজকে ভাই ইনশাল্লাহ আমার জীবনের সেরা জার্সি গাভি দেখাবো ভাই ইনশাল্লাহ।
জীবনের সেরা জার্সি গাভী,
জি ভাই, আমি এরকম দুধের গাভি ইনশাল্লাহ এরকম জার্সি গাভি কোনদিন পাইনি। আমি ইন্ডিয়া সাইডে গেছিলাম ইনশাল্লাহ, দুটা জার্সি গাভি দেখাবো আর দুটা ফিজিয়ান গাভি দেখাবো।
ফিজিয়ান গাভী দেখাবেন।
জি জি।
গ্যারান্টি গুলো কেমন থাকবে গাভীগুলোতে ভাই?
গ্যারান্টি ভাই ইনশাল্লাহ একটা জার্সি গাভি আল্লাহর রহমতে দুধ থাকবে 28 লিটার, আর একটা জার্সি গাভীর দুধ থাকবে আপনার দুই বেলায় 25 লিটার ভাই।
একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবে। আর দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি, আর ইনশাল্লাহ আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন ভাই।
কয়টা গাভী দেখাবেন?
আজকে মোট 4টা গাভী দেখাবো ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, চারটা গাভী গ্যারান্টি সহকারে নিতে পারবে,
দর্শক ভাই ইনশাল্লাহ আমি যেসব গাভী দেখালাম ভাই ইনশাল্লাহ এসব গাভী কোনো খামারে পাবে না ভাই আল্লাহর রহমতে।
দেখলে বুঝতে পারবে।
জি জি জি।
চলুন দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 1 জিহাদ ভাইয়ের গাভী নিয়ে আসছিলেন ভাই, কপি কালারের গাভী দেখতে পাচ্ছিলাম, উলান পালান বড় সড়ো গাভীটা ছিল।
জি জি ভাই। জি জি।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এই গাভীটা আপনার অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই, দর্শক ভাই দেখান।
Original Indian jersey.
জি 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 জি।
ভাই কপি কালার ইন্ডিয়ান জার্সিগুলো তো বড় সড়ো গাভী হয়ে থাকে ভাই।
জি জি ভাই, এই গাভীটা দেন কত বিগ সাইজের গাভী ভাই, দেন অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই।
জি জি, সামনে যে লোক দাঁড়ায় আছে তার কিন্তু
জি জি, তাক দেখাই যাচ্ছে না ভাই, আমার আব্বুক দেখাই যাচ্ছে না ভাই, অনেক বিগ সাইজের একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই, দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান জার্সি।
জি জি ভাই, জি জি।
দাঁতে কয়টা জিহাদ ভাই?
দাঁতে ভাই 4টা, দর্শক ভাই দেখান। দর্শক ভাই আল্লাহর রহমতে আজকে যে জার্সি গাভীটা দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেনই আল্লাহর রহমতে উলান পালান গুলা দর্শক ভাই দেন যে কি কোয়ালিটির জার্সি গাভী দেখাচ্ছি ভাই।
জি জি জি। বিশেষ করে উলান পালান জিহাদ ভাই দেখাই দেবেন, কি উলান পালান ভাই গাভীগুলো।
জি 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 জি। জি দর্শক ভাই দেখান, আল্লাহর রহমতে আমি সামনে রমজান মাস উপলক্ষে আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ দুইটা জার্সি গাভী দেখাবো।
জি
আল্লাহর রহমত দেখান আজকে 3-4টা গাভী দেখাবো ইনশাল্লাহ, গাভীগুলা দেখলে বুঝতে পারবেন ভাই। আরে দেন উলানটা দেখেন ভাই, উলানের একটা দেন ভাই, একবার পিসাবের ধার দেখান ভাই, একটু উঁচু করেন ক্যামেরাটা একটু দর্শক ভাই দেখান।
জি জি জি
এ দেন ভাই এটি পিসাবের ধার, আরে দেন ভাই উলান কত মানে মানে উলান পালান আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান।
জি জি, জায়গা আছে প্রচুর,
আরে এত সাধনা ভাই, আরে দেখেন দর্শক ভাইরা যে কোনো মা বোন ইনশাল্লাহ আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখি শুনলি যেতে পারবে ভাই আল্লাহর রহমতে দেখেন ইনশাল্লাহ।
একদমই শান্তশিষ্ট গাভীটা,
আরে এখনো ভাই দেন কত জায়গা ভাই, বাচ্চার বয়স অল্প দিন তো এখনো ভাই অনেক জায়গা, বুঝছেন?
এখনো প্রচুর জায়গা আছে।
জি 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 জি।
খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবি। আরে জার্সি গাভিটা দর্শক ভাই দেখলি বুঝতে পারবেন যে কি কোয়ালিটি একটা জার্সি গাভি ভাই।
কি কোয়ালিটি, কি জাতমান।
তার চারটা বান দেখেন যে ভাই, চারটা বানের গ্রোথটা কি দর্শক ভাই দেখান।
জি,
যে কোন সব গাভীগুলোর ভিতর থেকে 28-30 লিটার দুধ হয় দর্শক ভাই দেখান।
চারটে বাড়ি চার জায়গায় ছাড়ানো আছে মাশাআল্লাহ।
জি জি ভাই জি।
সঙ্গে এটা কি বাচ্চা গেটআপের,
সঙ্গে ভাই হেভি সুন্দর একটা জার্সি ফিজিয়ান, জার্সি বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কি ষাঁড় বাচ্চা। জিহাদ ভাই, জার্সি ষাঁড় বাচ্চা তো পাওয়া যায় না ভাই।
জি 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 ভাই, আল্লাহর রহমতে এসব বাচ্চা পাওয়া যায় না দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ খুব কষ্ট করে ভাই গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে মিলাইছি।
জি
আর ফুল বডিটা দর্শক ভাইয়ের গাভীটা মারি দেখেন যে ভাই কি কোয়ালিটি একটা জার্সি গাভী ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। এক কথায় খামার উপযোগী গরু ভাই, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
জি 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 হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবি। আরে দেন ভাই জার্সি গাভীটার মাজা দেখেন যে ভাই কি কোয়ালিটির মাজা ভাই দেখেন।
জি জি জি, মাপ দেন দেখি কয় হাত হয়, মাপ দেন তো ভাই দেখি, মাপেন মাপেন দেখি।
জি মাজারও দেন ভাই একবারে ভি মাজা ভাই, বুঝছেন? এ দেন ভাই পরায় 2 হাত মাজা, এ দেখেন ভাই, এ দেখেন দর্শক ভাই দেখেন পরায় 1.5 হাত ভাই।
জি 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 মাশাআল্লাহ। যে আসলে দেড় হাতের মতো মাজা চওড়া আছে।
যারা দেন গাভীটা হাঁটাচ্ছে দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির ভাই দুধ ভাই।
জি জি জি। আর জিহাদ ভাই দুধের গ্যারান্টি কেমন দেবেন এই গাভীটা?
এই গাভীটা যে ভাই লিখ আল্লাহর রহমতে 28 লিটার দুধ একবারে গ্যারান্টি হবে ভাই।
28 লিটার দুধ।
যে দর্শক ভাই দেন দেন ভাই নেসটা দেন একবারে গিরির উপরে ভাই, যে কোন গাভীর ভিতর থেকে 28-30 লিটার দুধ হয় দর্শক ভাই দেখান।
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভী, খামার উপযোগী গাভী, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই জি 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 দর্শক ভাই দেখেন হাঁটাচ্ছে গাভীটা, দর্শক ভাই দেখেন কি কোয়ালিটির।
তার আগে দুধের গ্যারান্টি দিয়ে দিবেন জিহাদ ভাই, দুধের গ্যারান্টি।
এই গাভীটা যে ভাই লিখ আল্লাহর রহমতে 28 লিটার দুধ একবারে গ্যারান্টি ভাই। আমি 30 লিটার দিলাম না, 28 লিটার দুধ আল্লাহর রহমতে দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলি যাবে। আর ফুল বডিটা মাই দেখেন যে ভাই গাভীটা কি একটা ড্যানো যাতে জার্সি গাভী হাঁটতে ভাই দর্শক ভাই দেখান।
জি, সকাল বিকাল মিলে 28 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিবে।
জি জি ভাই 28 লিটার দুধ গ্যারান্টি। আর যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 2-4 দিন থাকার শুধু সুবিধা দিচ্ছেন, যে যেখান থেকে আসুক।
জি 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 ভাই, এই সব গাভীর ভিতর থেকে তো দুধ না হয় ভাই বাংলাদেশ ইনশাল্লাহ কোনো গাভীর ভিতর থেকে দুধ হবে না ভাই ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ,
দেখেন যে দর্শক ভাই দেখেন যে এইসব গাভীর ভিতর থেকে যদি দুধ না হয় ভাই কোন গাভীর ভিতর থেকে দুধ হবে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই একদম খামারে এসে
আর আপনি তো আমার প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ ভিডিও করেন ভাই, আমার কি একটা গাভী ভাই পুরাতন পান?
সব নতুন কালেকশন জিহাদ ভাই।
সব নতুন রিয়েল কালেকশন আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান যে কি গাভী ভাই ইনশাল্লাহ।
দর্শক ভাইরা এসে খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 ভাই জি নিতে পারবে,
যে কোনো প্রান্তে জিহাদ ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নাই ভাই। এসব গরু তো পাওয়াই যায় না ভাই, বুঝছেন?
জি, হাজারে এক পিস।
1000-এ একটা মেলে ভাই এসব গাভী ভাই। আমি যে আজকে দুইটা গাভী দেখাবো ভাই, দুইটা গাভী একই বাসায় থেকে নিয়ে আসি, একই জাত মানের গরু ভাই ইনশাল্লাহ।
জি
দুইটা গাভী ইন্ডিয়ান জার্সি গাভী ভাই ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। জিহাদ ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা রেট বলে দিচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাই।
রেটটা বলে দেন ভাই এটার।
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,72,000 টাকা ভাই।
2,72,000 টাকা।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি দর্শক ভাই, এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
দাম দরের সুযোগ থাকবে, প্রত্যেকটা গাবিতে আলোচনা সুযোগ সুবিধা থাকবে।
জি জি জি
জিহাদ ভাই সাইড করে দেন, পরবর্তী গাবি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখ।
জিহাদ ভাই 2 নাম্বার সিরিয়ালে ভাই বিস্কিট কালারের একটা গাভি নিয়ে আসছেন ভাই, এইটা আবার কি জাত মানে গাভি?
জি জি ভাই, এই গাভীটা অরিজিনাল একটা ইন্ডিয়ান মনে করেন যে জার্সি গাভী। দর্শক ভাই দেখেন বাঘাবাড়িও বলবো না, ইন্ডিয়ানও বলবো না, দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা জার্সি গাভী ভাই।
আচ্ছা, এক কথা এটা কোয়ালিটি উপর ছেড়ে দিচ্ছেন।
জি জি ভাই, এক নাম্বার যে জার্সি গাভী দেখলাম ওইটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী, ইন্ডিয়ান জার্সি গাভী। এটাও মনে করেন যে অরিজিনাল একটা জার্সি গাভী ভাই। দর্শক ভাই দেখেন মাথাটা দেখেন যে ভাই, কপালটা দেখেন, মনে করেন দুইটা কান দেখেন যে ভাই কি কোয়ালিটি গরু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই চোখগুলা দেখান যে কি কোয়ালিটির একটা জার্সি গাভী ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা জিহাদ ভাই?
জি দর্শক ভাই দেখেন এই গাভীটার দাঁতে ভাই 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে আল্লাহর রহমতের সঙ্গে বকনা বাচ্চা ভাই।
জি, সঙ্গে এটা কি বাচ্চা? এটা
সঙ্গে ভাই একটা দেখেন আল্লাহর রহমতে জার্সি বকনা বাচ্চা ভাই।
জার্সি বকনা বাচ্চা, বয়স কতদিন?
জি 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 বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি কো ভাই, বাচ্চার বয়স আজকে মনে করেন যে 16-17 দিন হয়েছে ভাই। এইসব বাচ্চাগুলো দেখেন ভাই পাওয়াই যায় না এইসব জার্সি বাচ্চা ভাই, বুঝছেন কি গোদের একটা জার্সি বাচ্চা।
16 থেকে 17 দিন। জি
আর মাটা দেখেন ভাই, ওর মাটা দেখেন যে ভাই ফুল বডিটা মারি কি কোয়ালিটি একটা জার্সি গাবি ভাই ইনশাল্লাহ। 1 আর 2 যে দুইটা জার্সি গাবি দেখাচ্ছি, অরিজিনাল একটা পাঞ্জাব জার্সি ভাই।
জি,
দর্শক ভাই দেখান এইসব গাবিগুলা।
মাশাআল্লাহ, পাঞ্জাবি জার্সি।
জি জি ভাই,
বিশেষ করে উলান পালান গুলো দর্শকরা দেখবে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে কি উলান পালান আল্লাহর রহমতে আইছে ভাই, দর্শক ভাই দেখান ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথায় কোয়ালিটি ফুল গরু এগুলো।
জি আচ্ছা, একটা বান দেখেন যে ভাই কি সুন্দর আল্লাহর রহমতে এত সুন্দর কলা কলা ভাই, সবজি কলার মতন চারটা বাট।
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার, খামারে এসে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবি ভাই। প্রথম গাভিটার দুধ দিচ্ছি আমি 28 লিটার গ্যারান্টি, আর এই গাভিটা আল্লাহর রহমতে 25 লিটার একবার জেনুইন গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন জিহাদ ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই আল্লাহর রহমতে, আমি দাম চাচ্ছি এই গাভিটা আল্লাহর রহমতে 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দাম দরে কি সুযোগ থাকবে জিহাদ ভাই?
আর অনেক বিগ সাইজের গাভি ভাই, বুঝছেন, দেন গলা বলতেই নেই ভাই। গাভিগুলা দর্শক ভাই চিনান ভাই।
আচ্ছা,
আমি আজকে যে চারটা গাভি দেখাবো ভাই ইনশাল্লাহ এইসব গাভিগুলা দর্শক ভাইরা আল্লাহর রহমতে 2, 4, 7, 8, 10 বছর পাইলে খাতে পারবে, কোনো আল্লাহর রহমতে রিস্ক নেই ইনশাল্লাহ।
কিচ্ছু বলবে না।
জি জি জি, হ্যাঁ দর্শক ভাইরা হাঁটাচ্ছে, দর্শক ভাই দেন কি একটা ড্যান উপকৃতির গাভি ভাই, দর্শক ভাই দেখান।
গাভীটা একটু হাঁটায় দেখায় দেন জিহাদ ভাই। জি
এইসব গাভিগুলা পাইলে আল্লাহর রহমতে কোনো রিস্ক নেই, কোনো ভয় নেই ইনশাল্লাহ। দুধের মতন দুধ, আবার জাতের মতন জাত ভাই। অরিজিনাল একটা পাঞ্জাব জার্সি ভাই।
পাঞ্জাব জার্সি।
এক নাম্বারটা দেখাইলাম ভাই অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি, দুই নাম্বারটা দেখাচ্ছি ভাই অরিজিনাল একটা পাঞ্জাব জার্সি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। তারপর দর্শকরা যাচাই করে নেবে এটা কি জাত মানে গাভী।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে দর্শক ভাইয়ের এসব গাভি দেখা মাত্র নিয়ে নিবি ভাই, এসব গরু তো মিলানোই যায় না ভাই।
জি জি
হাট টেস্ট দেখেন ভাই কি একটা জার্সি গাভি ভাই, বিগ সাইজের, অনেক বিগ সাইজের জার্সি গাভি ভাই।
মাশাআল্লাহ। জিহাদ ভাই সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান। আর দর্শক ভাইরা চারটা বান দেন ভাই, গোটা হাটতেছে কি কোয়ালিটির মনে করেন যে চারটা বান। আর ইনশাল্লাহ ফুল বডিটা মাই দেখান যে কি কোয়ালিটির গরু ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জিহাদ ভাই তাহলে সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3 নিয়ে আসছেন গাভী জিহাদ ভাই। একটা গাভী দেখতে পাচ্ছি মাঝারি সাইজের গাভী, এটা কি জাত মানে গাভী জিহাদ ভাই?
জি জি ভাই, এই গাভিটা ভাই দর্শক ভাই ইনশাল্লাহ সামনে রোজার মাস উপলক্ষে খালি দুধ খাওয়ার জন্য ভাই দিয়ে দেবো ভাই, বুঝছেন।
দুধ খাওয়ার জন্য।
গাভি আর বাচ্চা আল্লাহর রহমতে অর্ধা অর্ধি দাম ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, দর্শক ভাই দেখান।
গাভী অর্ধেক দাম, বাচ্চা অর্ধেক দাম।
জি জি ভাই ইনশাল্লাহ।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভিটা ভাই দাঁতে দুইটা দাঁত, কেবল প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি ভাই, সঙ্গে যে একটা হেলদি কি সুন্দর একটা সার বাম্বু সার বাচ্চা বাড়াচ্ছে দেখেন, এই দেখেন আল্লাহর রহমতে বাচ্চারা ফ্রিজিয়ান জাত ভাই, বাচ্চারা দুধ ছাড়লে দেন যে দাম হবে 1.5 লাখ টাকা ভাই, খালি এটুকুই কয়ে দিলাম।
জি, কি জাতের বাচ্চা এটা? 1.5 লক্ষ টাকা বাচ্চার দামই আসবে, ষাঁড় বাচ্চা।
জি জি সার বাচ্চা ভাই। আর চারটা বান দেন যে ভাই গোটার চারটা বান দেখান।
জি জি, চারটা বানি খুব সুন্দর চারটা ছাড়ানো।
জি জি জি,
দুধ এরা থেকে কেমন আশা করা যাবে জিহাদ ভাই?
এই গাভীটা ভাই ইনশাল্লাহ যে ভাই লিখ আল্লাহর রহমতে 15 লিটার দুধ একবারে গ্যারান্টি।
15 দুধ গ্যারান্টি থাকবে। আর এই যে বাচ্চাটা বয়স কতদিন?
জি জি জি, বাচ্চার বয়স ভাই 16-17 দিন হয়েছে ভাই, এটা দ্বিতীয় প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা দিছে। দাঁতে ভাই?
জি জি, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা, প্রথম নম্বর বাচ্চা।
জি জি জি
আর এই যে উলান পালান ভাই, এ তো যে উলান
ভাই দেখান আল্লাহর রহমতে 15 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দিলাম। দর্শক ভাইরা যে কোনো দর্শক ভাইরা আমার বাসায় এসে একদিন দুদিন থাকি দেখে শুনলি যাবে ভাই।
জিহাদ ভাই প্রথম বাচ্চা হিসেবে উলান প্রান্ত ভাই অনেক লম্বা লম্বা উলান প্রান্ত।
অনেক মানে কি ভাই, সব গৃহস্থর গরু তো ভাই, দেখলি পারে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু ভাই।
জি মাশাআল্লাহ, এক কথায় খামার উপযোগী।
জি জি জি, সামনে রোজার মাস উপলক্ষে এসব গাভীগুলা যে কোনো লোক দুধ খাওয়ার জন্য নিতে পারবে।
দুধ গ্যারান্টি কেমন থাকবে জিহাদ ভাই গাভীটায়?
আবার পরে বিক্রি করলে মনে করেন যে আল্লাহর রহমতে কোনোদিনও লস হবে না ভাই সব গাভী।
দুধ গ্যারান্টি কেমন থাকবে 3 নাম্বার গাভীটায়?
এটা 15 লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 15 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি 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 জি।
দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীর দাম চাচ্ছি ভাই 1,72,000 টাকা ভাই।
1,72,000।
জি
15 লিটার দুধের গাভী 1,72,000।
জি জি ভাই।
দাম দরে কি সুযোগ থাকবে জিহাদ ভাই?
ভাই এই গাভীটা মনে করেন যে আজ খালি আমি তো মনে করেন যে অনেক বড় বড় গাভী বিক্রি করি ভাই, বুঝছেন। এই গাভীটা খালি সামনে রোজার মাস, এই জন্য মনে করেন দর্শক ভাই এই গাভীটা এই জন্য দেখাচ্ছি।
জি
তাছাড়া ভাই এসব গাভী আমি কিনিনি ভাই, বুঝছেন।
আচ্ছা মাশাআল্লাহ,
অনেক গরিব মানুষ আছে ভাই, দুধ খাতে পারে না ভাই, বুঝছেন।
এসব গাভী
এসব গাভীগুলা কিনলে পারে ইনশাল্লাহ দুধ খাতে পারবে, পরে আবার বিক্রি করলেও কোনোদিন লস হবে না ভাই।
মাশাআল্লাহ খামারে এসে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি
জিহাদ ভাই গাভীটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
দেখা তিনটাই দেখাবেন ভাই, তিনটাই দেখাবেন না চারটা দেখাবেন?
যে আজকে তিনটাই দেখাবো ভাই, না আজকে চারটা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা জিহাদ ভাই, তাহলে সর্বশেষ দর্শক ভাই দুটো কিছু বলা থাকে আপনার।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, আমার খামারে আসবি ভাই, আজকে আমি যে কটা গাভী দেখালাম ভাই, আল্লাহর রহমতে এসব গাভী ইনশাল্লাহ পাইলে ইনশাল্লাহ কোনোদিনও লস হবে না ভাই। মানুষ ঠকে কিভাবে ভাই, আমাদের থেকে মানুষ দর্শক ভাইরা গরু কিনা শিখুক।
জি জি,
আমি যেসব গরু দেখাচ্ছি ভাই, এসব গাভী পাইলে আল্লাহর রহমতে কোনোদিনও লস হবে না ভাই।
লস হবে না মাশাআল্লাহ,
জি জি জি। আর আল্লাহর রহমতে আমরা প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ ভিডিও করেন ভাই, আমার গরু আল্লাহর রহমতে একটাও থাকে না ভাই।
সব নতুন কালেকশন থাকে।
জি ইনশাল্লাহ নতুন কালেকশন। আজকে আল্লাহর রহমতে যে দুটা ইন্ডিয়ান জার্সি গাভী দেখালাম আর যে দুটা ফ্রিজিয়ান গাভী দেখালাম ভাই, ইনশাল্লাহ এসব গাভীগুলো যারা নতুন খামারি ভাই, সব 2 দাঁত 4 দাঁতের গরু, যারা নতুন খামারি তারা এসব গাভীগুলো যেন ভাই নেয়।
জি দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই। আর এসব গাভীগুলো আমি যে রেট দিলাম এন ভাই কথা বললে বেশি হয়ে যায়, 2-4 10টা ভিডিওর সাথে মিল করে যান ইনশাল্লাহ কেনে ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হাসান, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ গাভী দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আজকে পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম।
জিহাদ ভাই সিরিয়ালে 4 নম্বর একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের গাভী, এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই, যে অনেক বিগ সাইজের হলস্টার ফ্রিজিয়ান গাভী, দর্শক ভাই দেখান ভাই ইনশাল্লাহ।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে গাভীটার?
এই গাভীটার ভাই দাঁতে 4টা ভাই, দ্বিতীয় বাচ্চা দিতে ভাই।
দাঁতে 4টা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি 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 ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা, দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন।
সঙ্গে ষাঁড় বাচ্চা, দর্শকরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি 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 জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাঁতে কয়টা আছে গাভীটার?
এই গাভীটার ভাই দাঁতে 4টা, দর্শক ভাইরা আল্লাহর রহমতে আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে শুনে যাবি।
জি
আর এইসব গাভীগুলো আল্লাহর রহমতে দেখলেই বুঝতে পারেন যে কত বিগ বিগ সাইজের গাভী ভাই। আজকে যে 4টা গরু দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ সব আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর গাভী ভাই।
খুব সুন্দর গাভী আছে মাশাআল্লাহ।
জি জি জি।
সঙ্গে গাভীটার কি বাচ্চা আছে?
এই গাভীটার সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা ইনশাল্লাহ।
জি
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা।
জি জি জি।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম দরে করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, যেতে কোনো রিস্ক থাকবে না।
জি জি নিতে পারবে। না না রিস্ক নাই।
দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এই গাভীর দাম চাচ্ছি ভাই 2,65,000।
2,65,000।
জি জি।
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।